মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। নায়িকা মা হলে ক্যারিয়ার শেষ হয়ে যাবে কেন? অপু বিশ্বাসের প্রশ্ন। বাংলাদেশ চলচ্চিত্রের এ সময়কার সবচেয়ে আলোচিত একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস মনে করেন, নায়িকাদের বিয়ে বা সন্তান হয়ে গেলে ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় বলে যে ধারণাটি প্রচলিত আছে সেটি অত্যন্ত ভুল একটি ধারণা। বিবিসি বাংলা এ সপ্তাহের সাক্ষাৎকার অনুষ্ঠানে সাংবাদিক দাতা আহরান হোসেনের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি যে বিয়ের পরে ৮ বছর কাজ করেছি, কেউ বুঝতে পেরেছে? আমি মনে করি মা বা বিয়ে হওয়া এটা কোনো ম্যাটার বা কোনো নায়িকার জন্য ক্যারিয়ারের ক্ষতি করতে পারে না, কারণ নায়িকারা অনেক মেনটেন করতে জানে। মানসিকতাটা আমাদের ঠিক করতে হবে যে আমাদের এই মেয়েটা কি দেখতে চায়, মেয়েটার গ্ল্যামার কাজ দেখতে চায়, নাকি ও মা হয়েছে দেখে ওকে আলাদা করতে চায়, ধ্বংস করতে চায়। বাংলাদেশের শীর্ষ চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ৮ বছর আগে গোপনে বিয়ে ও তাদের সন্তান হবার খবর সম্প্রতি নাটকীয়ভাবে প্রকাশ হয়ে বিরাট বিতর্কের সূত্রপাত ঘটান অপু বিশ্বাস। গত এপ্রিল মাসে তিনি একটি টেলিভিশনের সরাসরি সম্প্রতি অনুষ্ঠানে হাজির হন তার এক নবজাতক শিশুকে নিয়ে। সেখানে তিনি দাবি করেন, চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ৮ বছর আগে তাদের বিয়ে হয়েছিল, তারা এতদিন গোপনে সংসারও করেছেন এবং এই শিশুটি তারই সন্তান। এ নিয়ে বাংলাদেশ শোরগোল পড়ে যায়। পরবর্তী বেশ কিছুদিন ধরে বাংলাদেশের গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও এই অপু বিশ্বাস শাকিব খানই ছিলেন মূল আলোচনায় ও বিতর্কের কেন্দ্র। শাকিব খান প্রথম দিকে বিয়ের কথা স্বীকার না করলেও পরে স্বীকার করে নেন বলে খবরে প্রকাশ পায়। অপু বিশ্বাস যতগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন তার অধিকাংশের নায়ক শাকিব খান। এই অপু শাকিব জুটি বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনে বিগত এক বছর ধরে সবচাইতে জনপ্রিয় ব্যবসা সফল জুটি হিসেবে পরিচিত। ফলে তারা দুজনে প্রেম করছেন, বিয়ে করছেন, এরকম একটি গুজব বাংলাদেশের সব সময় ছিল, যা কখনোই স্বীকার করেননি অপু কিংবা শাকিব কেউই। বিবিসি বাংলায় প্রসঙ্গটি সামনে আনলে অপু বিশ্বাস বলেন, প্রবাদ আছে যা রটে তা কিছুটা তো বটে, এটাই সবচাইতে বড় প্রমাণ আমরা। চলচ্চিত্রের উত্থান সম্পর্কে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, ছোটবেলা থেকে নৃত্যচর্চা করতেন বলে জানিয়েছিলেন অপু বিশ্বাস। শৈশব কেটেছে বগুড়া শহরে, সেখানে লেখাপড়া ও নৃত্যচর্চা। 2005 সালে এফ.আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন নামের একটি চলচ্চিত্রে শাকিব খানের নায়িকা হিসেবে ছিলেন অপু বিশ্বাস।
চলচ্চিত্রটি ব্যাপক জনপ্রিয়, ব্যবসা সফল হয়। তারপর থেকেই অপু সাকিব নিয়মিত জুটি। অপু বিশ্বাসের ভাষায়, সেখান থেকে আমার সাকিব এবং ইন্ডাস্ট্রির সাথে একদম যাকে বলে ওতপ্রোত পরিচিত বা ভালোবাসা। অবশ্য এর আগে কাল সকালে নামে একটি চলচ্চিত্র দ্বারা প্রথম রূপালী পর্দায় আগমন করেন অপু বিশ্বাস। সেখানে মূল নায়িকা শাবনূরের বান্ধবীর চরিত্রে অভিনয় করেন তিনি। প্রেম ও বিয়ে সম্পর্কে প্রশ্ন করলে অপু বিশ্বাস বলেন, তারকাদের প্রেম ও বিয়ে নিয়ে সবসময় মানুষের আগ্রহ দেখা যায়, আর এই কারণেই হয়তো বিনোদন সংবাদদাতারা সুযোগ পেলে এই ব্যাপারে জানতে চান তারকাদের কাছে। কিন্তু অপু সাকিব প্রেম বিয়ের সন্তান বাংলাদেশে এ ধরনের খবরাখবর একেবারে নতুন মাত্রা এনে দিয়েছিল। তো কবে বিয়ে হয়েছিল সাকিব অপুর? অপু বিশ্বাস বলেন, একদম প্রথম পর্দায় আমার বিয়েটা হয়ে যায়। 4 থেকে 5 নম্বর ছবিটি করেছি তখন, কথা দাও সাথী ছায়াছবির শুটিং চলছে তখন। একদিন শার্ট প্যান্ট পরে মাকে বললাম পার্লার যাচ্ছি, তারপর গিয়ে বিয়ে করে ফিরলাম। আমার মেজ বোন ছিল সাথে, সে কান্না করছিল কারণ আমার ধর্মটা বদলে ফেলতে হচ্ছে। ধর্ম বদলে অপু বিশ্বাস নতুন নাম নিয়েছিলেন অপু ইসলাম খান। এই নামটা অবশ্য শুধু বিয়ের কাবিনেই আছে, আর কোথাও ব্যবহৃত হয়নি কখনো, হওয়াতে সম্ভাবনাও নেই বলেছিলেন অপু বিশ্বাস। আর বিয়ে করে যে যার বাসায় চলে গিয়েছিলেন সেদিন। অপু বিশ্বাস বলেছিলেন, আমি নিজেও আসলে ভাবিনি আমাকে সংসার করতে হবে, খুব ছোট ছিলাম তখন, তারপর আর সংসারটা হয়নি, শুধু সারটাই রয়েছে, বিয়ের সার সংটা আর হয়ে ওঠেনি। এরপর 8 বছরের বিয়ের বিষয়টি গোপন রেখেছি। গত 1 বছর পর এক পর্যায়ে দৃশ্যপট হয়ে হারিয়ে যান অপু বিশ্বাস, চলে যান লোকচক্ষুর অন্তরালে। ওই সময় আসলে তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। এক পর্যায়ে বিদেশে গিয়ে জন্ম দেন আব্রাহাম খান জয়কে। বিবিসি বাংলার সাক্ষাৎকার দেওয়ার সময় জয়কে সঙ্গে নিয়েই সংবাদদাতার সামনে আসেন অপু বিশ্বাস। বিয়ের ঘোষণা দিয়ে কেন এত নাটকীয়তা? অপু বিশ্বাস বলেন, আমি ভেবেছিলাম সাকিব বলবেন, কিন্তু বলেননি। এক পর্যায়ে সন্তান হলো, সাকিব সন্তানকে যত্ন আত্মীয় করলেন, কিন্তু এটা জনসম্মুখে আনতে গা করেননি কখনোই। সন্তান হওয়ার পর প্রথম 5 মাস পুরো ব্যাপারটা গোপন রাখতে হয়েছিল। এটা করা খুব কঠিন ছিল, এটা আমি আর মেনে নিতে পারছিলাম না। ওর সঙ্গে আমার কিছু হয়নি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল ও যখন বলতে পারছে না, লজ্জাবোধ করছে, থাক না আমি বলে দিই, আমি তো মা, আমার তো কোনো লুকোনোর কিছু নেই। এখন তো সবাই জানে সাকিব অপু বিবাহিত, তাদের 7 মাস বয়সী সন্তান আছে, এখন কি তাদের সংসার হচ্ছে?
এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, এখন তো সবাই জানে। দেখা যাক, অপু বিশ্বাস এখনও আগের মতো নিজের বাসাতেই আছেন, সাকিবও থাকেন তার নিজের বাসায়, আলাদা বাসা। অপু বিশ্বাস বলেছেন, ওই রকমই হচ্ছে, কিন্তু অবশ্যই বাচ্চাকে নিয়ে এবং আমরা দুজন সুখী। সময় এলে হয়তো ভালো সংসার করতে পারবো, আপাতত না, কিন্তু আশা করি হয়ে যাবে। ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, আগামী ঈদে তার পরবর্তী ছবি রাজনীতি মুক্তি পাচ্ছে। ছবিটির কাজ অবশ্য অন্তঃসত্ত্বা হওয়ার আগেই শেষ করেছিলেন তিনি। নায়ক আছেন তার স্বামী। আগে তো বলতাম সিনেগার হিরো, এখন আমি স্বামী বলবো। এছাড়া আগে বেশ কিছু অনির্ধারিত চলচ্চিত্রের মাস শীঘ্রই কাজ শুরু করবেন বলে জানাচ্ছেন অপু বিশ্বাস। ছেলে জয়ের ১ বছর বয়সেই হলে পূর্ণদমে চলচ্চিত্রে ফেরার ইচ্ছে জানান তিনি। তবে জয় পিতামাতার মতো তারকা হোক চান না অপু বিশ্বাস। আমি চাই আমার ছেলে বড় হয়ে মানুষ হোক, লেখাপড়া শিখে একজন ভালো মানুষ হোক। মিডিয়া তো অনেক জানার, অনেক শেখার জায়গা, হয়তো আমার ছেলে এটা পারবে না, এটা আমার ভারী একটা দায়িত্ব। আমি মা হিসেবে এতবার ভারী দায়িত্ব আমার ছেলের কাঁধে তুলে দিতে পারবো না। দর্শক, আপনার কি মনে হয় এত কিছু শোনার পর আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের জন্য অবশ্যই আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।